আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার ইচ্ছায় ভালো আছি। বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, এমন একটি আমল নিয়ে হাজির হলাম যে আমলটি আমাদের প্রত্যেকটি মানুষের জন্য কার্যকর, খুবই উপকারী আমল। এর আগে আমল দিয়েছিলাম বন্ধুগণ, আয়াতুল কুরসি পড়ে কিভাবে নিজের শরীর বন করতে হয়, নিজের শরীরে ফো দিয়ে মাসাহ করতে হয়। অনেকেই আয়াতুল কুরসি মুখস্থ করা সম্ভব নয়, তাই এমন একটি আমল নিয়ে হাজির হলাম, খুবই গুরুত্বপূর্ণ আমল। নিজের শরীরকে যদি বন করতে চান বা আপনার ছেলে মেয়েকে মানুষের বদ নজর থেকে হেফাজত করার জন্য, জিন জাদু থেকে হেফাজত করার জন্য যদি আপনি যদি নিজের শরীর বা আপনার সন্তানের শরীর বন করতে চান, তাহলে এমন একটি দোয়া আজকে শিখাবো আপনাকে। এই দোয়াটা পড়ে শরীরে, অর্থাৎ হাতের তালুতে ফো দিয়ে শরীরে মাসাহ করে দিবেন। আপনার ছেলে মেয়ের অথবা আপনার নিজের শরীরে মাসাহ করে দিবেন, পুরো শরীর বন হয়ে যাবে ইনশাল্লাহ। যতক্ষণ অজুর সহিত থাকবেন, পাক পবিত্র অবস্থায় থাকবেন, এতক্ষণ বন থাকবে, কিন্তু পুরোপুরি বন থাকে না শরীরটা। এই জন্য বন্ধুগণ, শরীর বন করতে হলে পাক পবিত্র অবস্থায় থাকতে হবে। শরীর বন থাকতে হলে আমাদেরকে সবসময় পবিত্রতা হাসিল করতে হবে। আর ওই ব্যক্তির আমল কার্যকর হবে যে ব্যক্তি হালাল হারাম বেঁচে চলবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে। জামাতের সাথে না পড়লেও নামাজটা আদায় করার চেষ্টা করবে। সম্মানিত ভাই, আমলটি কি? চলুন আমরা আমলটি শিখে আসি।
بسم الله الرحمن الرحيم।
আমলটি হলো ছোট্ট একটি দোয়া, সবাই আমার সঙ্গে পড়বেন। দোয়াটি আমি বলে দিচ্ছি, মুখস্থ করার চেষ্টা করবেন। অনেকে আয়াতুল কুরসি দিয়ে বন করতে পারে না, মুখস্থ করা কঠিন। দোয়াটি হলো
বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। হাতের তালুতে করে এইভাবে ফো দিবেন, হাতের তালুতে এইভাবে করে সুন্দর করে ফো দিয়ে পুরো শরীর মাসাহ করবেন এইভাবে। জি, এভাবে সুন্দর করে মাসাহ করবেন একবারে পায়ের তালু পর্যন্ত। এরপরে আবার পড়বেন, হাতের তালুতে পরে আবার ফু দিবেন। বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। পরে ফু দিয়ে আবার মাসাহ করবেন, সুন্দর করে আবার পড়বেন বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু, আবার পড়বেন সুন্দর করে। এইভাবে পড়ে মাসাহ করবেন, এইভাবে তিনবার করবেন। আল্লাহর ফজলে করমে আপনার শরীর বন হয়ে যাবে ইনশাআল্লাহ। কোনো টেনশন আর থাকবে না, কোনো জিন জাদু কেউ কিচ্ছু করতে পারবে না। এই হলো বিষয়। সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক, আমিন।